কি ব্যাপার ক্যামেরাম্যান, তোমাকে তো নিয়ে আসা হয়েছে ছবি তোলার জন্য, ছবি তুলবা, টাকা নিবা, চলে যাবো, তোমাকে তো খাওয়ার জন্য তো নিয়ে আসা হয়নি। তুমি খাচ্ছ কিসের জন্য?
মানে
মানে তাই তো ছবি তোলার জন্য নিয়ে আসা হয়েছে, তোমাকে খাওয়ার জন্য তো বলা হয়নি।
খাবো না,
না, ছবি তুলবা, টাকা নিবা, চলে যাবা।
দাঁড়াও, ঠিক আছে, আমি তাহলে ছবিগুলো সব ডিলিট মিলিট করে দিই।
না না না, ডিলিট করতে হবে না, ডিলিট করতে হবে না।
না না, আমি ডিলিট করবো, আমার পয়সা পয়সা লাগবে না।
এই তোরা কেউ আছে, দই মিষ্টিতে মাংস দে, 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 নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
কেন এখন কেন?
না না, তোর কি লাগবে, কি লাগবে বলো বলো।
না না, আমি ডিলিট করে দিই, ছবিগুলো লাগবে না, চলে যায়।
না না না, ডিলিট করতে হবে না, করতে হবে না ডিলিট। এই যা যা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
এরকম অপমানে আমি থাকবো না এই জায়গায়।
না না না, এই তোরা যা তো, যা, নিয়ে আয়, নিয়ে আয়।
camera man দের সাথে পাঙ্গা নেওয়া, বুঝলে তো? হুম, তাই camera man দের সাথে পাঙ্গা নেওয়া আসতে পারে এরকমই হবে, বুঝলে তো?